আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে। এখন যে বাইকটা কাজ করা হচ্ছে, বাইকটা হচ্ছে FAZER, লাল কালার। বাইকটা আজকে যে সার্ভিসটা হচ্ছে সেটা হচ্ছে হলো মাস্টার সার্ভিস, সাথে ইঞ্জিনের কাজ করা হবে। সাথে ইঞ্জিনের কাজটা করা হচ্ছে, বাট ওনার বাইকের পারফরমেন্স তেমন একটা ভালো পাচ্ছে না। আসলে আমি ইউটিউবে দেওয়ার উদ্দেশ্য হচ্ছে, আপনারা যারা বাইকার নিয়মিত বাইক চালান, অবশ্যই ভিডিওগুলো দেখলে আপনাদের কাছে কাজ সম্পর্কে একটি আইডিয়া আসবে। অবশ্যই আপনাদের বাইক যদি স্ট্যান্ডার্ড মানে স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করাইতে চান, তাহলে অবশ্যই ইয়ামাহা অথরাইজ সার্ভিস পয়েন্টে চলে আসবেন, অথবা আমাদের বাংলাদেশে বিভিন্ন পয়েন্টে ইয়ামাহার ডিলারশিপ দেওয়া আছে, আপনারা ওখানেও কাজ করাইতে পারবেন। বাইক স্ট্যান্ডার্ড ওয়েতে কাজ করাইলে আপনার বাইকের পারফরমেন্স, ইঞ্জিনের পারফরমেন্স সব দিক বিবেচনা করে ভালো একটা সার্ভিস আপনি পাবেন। আর আমরা অবশ্যই সবসময় এসিআই মোটরস ইয়ামাহা থেকে যে টেকনিশিয়ান যারা কাজ করে, ওনারা কিন্তু ট্রেনিংপ্রাপ্ত, প্রশিক্ষণপ্রাপ্ত, ওনারা 100% প্রপার ওয়েতে আপনার বাইকের কাজটা করে দিবে। দেখেন ইয়ামাহা রিভার্স হাট লেখা আছে, দেখেন লেখাটা। আসলে ইয়ামাহা গুণগত মানসম্মত ভালো একটি সার্ভিস বাংলাদেশে দিয়ে আসতেছে এবং দিচ্ছে। তো অবশ্যই আপনারা যারা কাজ করাইতে চান চলে আসবেন, কোনো রকমের দ্বিধাবোধ না করে চলে আসবেন ইয়ামাহাতে। আপনি আসার পরে যে জায়গায় যোগাযোগ করবেন সেটা হচ্ছে সার্ভিস সুপারভাইজারের সাথে যোগাযোগ করবেন, উনি আপনাকে সঠিক পরামর্শটা দিবে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।